আমের পাশাপাশি রেশম শিল্পের জন্য বিখ্যাত Malda. তাই ঐতিহাসিক রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। বৃহস্পতিবার Malda জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে জেলাশাসক নিতিন সিঙ্গানিয়ার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় বৈঠক। এছাড়া উপস্থিত ছিলেন এডিএম দেবাহুতি ইন্দ্র, Malda রেশম ও শিল্প দপ্তরের আধিকারিকরা, বিশিষ্ট শিল্প উদ্যোক্তা, জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ রেশম চাষী ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জেলা রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন, ইংলিশ বাজারের মধুঘাট এলাকায় তৈরি হওয়া সিল্ক পার্কের এবং রেশম তথা সিল্কের ডেভেলপমেন্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত করা হয় এই বৈঠকে।
Manufacture of raw silk.
আজকে আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের সব অফিসিয়ালসরা ছিলেন এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে, অলরেডি ওখানে যে প্লটসগুলো ছিল এবং স্টলসগুলো ছিল তার অ্যালটমেন্ট প্রসিজার কমপ্লিট হয়েছে। এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি। তো ফার্স্ট অফ অক্টোবর থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি এবং তার সঙ্গে এখানে সিড প্রোডাকশন, মানে সিড থেকে শুরু করে কোকুনস প্রোডাকশন Malda জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, কিছু প্রপোজালস রেডি করা হয়েছে হচ্ছে এবং আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্ট্রেংথ সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে। আমরা ডিপার্টমেন্টকে সেটা জানাবো এবং তার সাথে সাথে আরও বিভিন্ন অ্যাসপেক্টস, যে ইনস্ট্রুমেন্টস দেওয়া হয়, রিয়ারিং শেডস দেওয়া হয়, তার আজকে আলোচনা হয়েছে। কিছু নতুন এরিয়াজ সিল্কের জন্য যেখানে সিল্ক প্রোডাকশন হচ্ছে না Malda জেলায়, তাদেরকে মোটিভেট করে আমরা কিছু ওয়ার্কশপস, ট্রেনিং প্রোগ্রামস প্ল্যান করেছি। উৎকর্ষ বাংলা মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে ওভারঅল সিল্কের যে প্রোডাকশন আমাদের Malda জেলায় সেটা বাড়ানো।
Malda জেলার ইতিহাস প্রসিদ্ধ সিল্ক, এই শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য আজকে আমাদের Malda জেলা রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএম সাহেব মিটিং কল করেছিলেন। রেশম চাষের সঙ্গে যারা যুক্ত, যারা সিল্ক তৈরি করে প্রডিউসার এবং আমাদের সিল্ক পার্কে যারা ঘর পেয়েছেন প্রত্যেক সংশ্লিষ্ট দপ্তরের সকলকে নিয়ে, আমাদের ইয়া ইয়ার্ন সিল্ক ইয়ার্ন প্রডিউসার যে অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে আজকে মিটিং হয়েছে এবং পুনরুজ্জীবিত করার জন্য Malda জেলা সিল্ককে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন। এতে করে Malda জেলার যে সিল্কের ওপর অর্থনীতি আবার পুনরুজ্জীবিত হবে, সেই সঙ্গে আমাদের যে সমস্ত লেবার, আমাদের কর্মীবৃন্দরা অন্য জেলায় গিয়ে কাজ করছে তারা আবার ফিরে আসবে এবং সিল্কের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জেলার অর্থনীতি, এমপ্লয়মেন্ট আবার এগিয়ে যাবে বলে আমরা সবাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.